আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি সৌদি আরব মরুভূমির একটি খেজুর বাগানে। মূলত এখন খেজুরের মৌসুম এবং আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে সৌদি আরব মরুভূমিতে খেজুর বাগান থেকে খেজুর পাড়া হয় এবং কিভাবে খেজুর ছড়ার ভিতরে পেকে থাকে। পাকা খেজুরগুলো দেখতে আসলে কতটা সুন্দর এবং কতটা মনোমুগ্ধকর সেই বিষয় আসলে আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি এমদাদুল হক মিলন। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু রয়েছে একটি খেজুর গাছ এবং খেজুর ছড়া। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর ভাবে রয়েছে এবং কত সুন্দরভাবে যত্ন করেছে যাতে পশু পাখিতে নষ্ট না করতে পারে। সেক্ষেত্রে কিন্তু তারা নেটের মাধ্যমে তারা বেঁধে দিয়েছে যাতে পশু পাখিতে না নষ্ট করতে পারে। এই খেজুর ছড়ায় রয়েছে অসংখ্য অসংখ্য খেজুর পেকে রয়েছে। এই পাকা খেজুর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে মূলত পাকা খেজুর আসলে কীরকমের হয় গাছ থেকে। এই যে দেখতেই পাচ্ছেন একটি খুব সুন্দর একটি খেজুর আমি ছিঁড়ে নিলাম। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে পাকা খেজুর কতটা সুন্দর দেখতে, একদম অনেক পাকা খেজুর। এটি আমি খেয়ে দেখবো আসলে যে সৌদি আরব খেজুর কতটা মিষ্টি। আসলে খুবই ভাগ্যবান নিজেকে মনে করছি যে একদম গাছের থেকে পেরে এই যে এত মহামূল্যবান এবং এত গুণ ক্ষমতা সম্পন্ন খেজুর আজকে আমি খেতে পেরেছি, সেজন্য আসলে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম কি বলবো আসলে মিষ্টির কথা যদি বলি তাহলে এটা যে খেজুরের যে কি ধরনের মিষ্টি, কি পরিমাণ যে মিষ্টি, এটা আসলে বলে ভাষায় প্রকাশ করা যায় না। তারপর আমি বলবো যে আসলেই অনেক সুন্দর এবং অনেক মিষ্টি। যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে আমার পিছনে যে ছড়াটি রয়েছে সেখান থেকে কিন্তু আমি খেজুরটি ছিঁড়েছি এবং খেজুরটি খেয়েছি এবং খেজুরের অরিজিনাল যে টেস্ট সেটা কিন্তু একদম নিজেই নিয়ে নিয়েছি যে কী রকমের আসলে খেজুর কত খেতে কত সুস্বাদু হয় সেটা। তাজা খেজুর, যে কোনো জিনিস যদি তাজা আপনি যদি খেতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এটার আসলে স্বাদ কীরকমের। প্রিয় ভিউয়ার্স, আমি ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক পাকিস্তানি ভাই আছে, অনেক পাকিস্তানি ভাইরা খেজুর পারে। এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে খেজুর পারে মূলত। অনেকে পারে এই সিস্টেমে, ঝাঁকি মারে, ঝাঁক দেয় এবং ই করে।
যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই তাহলে আসলে আপনারা বুঝবেন। এই যে দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর করে যত্ন সহকারে খেজুর পাড়ে এবং যে নিচে আর কি ঝাঁকানি দেয়, তার ফলে এই নিচে পড়ে, এই যে নিচে পড়ে, এই যে বালতি দেখেন, এই যে বালতি, এই যে বালতির মাধ্যমে তারা খেজুরটি পারে, যাতে ওই যে দেখতেই পাচ্ছেন টাটা দিতে আছে। এখানে সবই ভাইয়ের হচ্ছে পাকিস্তানি। মূলত পাকিস্তানিরা এই খেজুর ভালোভাবে আর কি পাঠার পারতে পারে তারা, কারণ এক এক দেশের মানুষ এক একটা কাজে উপযোগী। এই পাকিস্তানিরা মূলত খেজুর বাগানের কাজে সবচাইতে পারদর্শী। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে নিচে দেখেন খেজুর ঝাঁকি দিলে অনেক পাকা খেজুর যা আছে সব পড়ে যায়, পাকা খেজুর সব পড়ে যায়। এই যে এগুলো কিন্তু সব পাকা খেজুর একদম। যেভাবে আমরা ছোটবেলায় খেজুর গাছের নিচে যেতাম সকালবেলা ঘুম থেকে উঠে খেজুর কুড়ানোর জন্য, সেরকমের একটা পরিস্থিতিতে আজকে আসলে দেখে আমি অনেক ভালো লাগছে, মনোমুগ্ধকর। এবং এই যে খেজুর দেখতেই পাচ্ছেন, এই যে দেখতেই পাচ্ছেন যে খেজুর কত সুন্দর। মূলত এই খেজুরটা হচ্ছে সুক্কারি খেজুর। খেজুরের বিভিন্ন রকমের নাম আছে এবং বিভিন্ন রকমের সাইজ আছে এবং বিভিন্ন রকমের বিভিন্ন রকমের খেজুরের আকৃতি, সাইজ বলেন যা কিছুই বলেন আছে। এই সৌদি আরব সবচাইতে আমার কাছে যে খেজুরটি ভালো লাগে এবং যে খেজুরটি সবচাইতে প্রিয় সেটি হচ্ছে আমার কাছে চেগাই নামে একটা খেজুর আছে, এই বাগানও আছে, সেগুলো আর কি খুব ভালো, বড় বড় লম্বা লম্বা খেজুর, একদম আমাদের বাংলাদেশে যেমন যেভাবে মিষ্টি আর কি, যে কালো মিষ্টিগুলো হয় লম্বা লম্বা, সেই মিষ্টির মতো আসলে খেজুরের সাইজটি। লা ঝাঁকি মারে, ঝাঁকি দেয়গা, মাফি মুশকিল হ্যাঁ, মাফি মুশকিল, ঝাঁকি দেয়গা, হ্যাঁ মাফি মুশকিল, হ্যাঁ মাফি মুশকিল, হ্যাঁ লা আইয়া
कहते नहीं कि हमें बोला यार तुम आ गया मुश्किल, फिर बाद में अरबाब को बता दें।
লা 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 মাফি মুশকিল হ্যাঁ আইয়া মাফি মুশকিল। এই যে দেখতেই পাচ্ছেন তারা আর কি হ্যাঁ, তারা আর কি আমরা আমার দেখে আর কি তারা বালতি নিয়ে পারছে।
ये वीडियो बना
এটা যদি সৌদিরা দেখে যে ঝাঁকি দিয়ে পারে তাহলে সমস্যা, আর সেই জন্য তারা বালতি নিছিল আমাকে দেখে, ঝাঁকি দেয় না। তখন আমি বললাম যে আপনারা ঝাঁকি দিয়ে পারেন, সমস্যা নেই, আমি কোনো কারোর কাছে বলবো না। এই তখন তারা ঝাঁকি দিয়ে পারতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ঠিক বড়ইয়ের মতো, যেমন আমরা একটি বড়ই গেছে যেভাবে মূলত ঝাঁকি দিয়ে বড়ই পারি সেভাবে আর কি দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এর পাশাপাশি অবশ্য আপনাদেরকে খেজুর গাছের কিছু দৃশ্য দেখাই, খেজুর বাগানের কিছু দৃশ্য দেখাই। এই খেজুর বাগানে কিন্তু প্রায় দশ হাজারের দশ হাজারের মতো খেজুর গাছ রয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে খেজুরের ছড়াগুলো, এবং এই খেজুরের ছড়ার ভিতরে এই যে খেজুরগুলো পেকে রয়েছে একদম কত সুন্দর পাকা খেজুর, প্রতিটি ছড়াতেই রয়েছে পাকা পাকা খেজুর। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, ছড়া থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে ছড়ার ভিতরে যে খেজুরগুলো পেকে রয়েছে সেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে যে কত সুন্দরভাবে পেকে রয়েছে। অনেক খেজুর ছড়ার ভিতরেই পেকে থাকে। এখান থেকে পেরে পেরে অবশ্য একত্রিত করে তারপর প্যাকেট করা হয়। মাশাআল্লাহ।